হ্যালো গাইজ, আমরা আজকে পান্ডুয়াতে এসেছি আরেকবার। সকালবেলা, এখন বাজে ঠিক রাত বারোটা। আমরা যাচ্ছি মাছ ধরতে। কীরকম মাছ ধরবো আজকে নতুন একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমরা আজকে মাছ ধরবো, কিন্তু সেটা জালে মাছ ধরে কিভাবে বিক্রি হয় মাছগুলো বাজারে, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। চলুন যাওয়া যাক।
তো আমরা রাত বারোটার সময় বেরোলাম মাছ ধরার উদ্দেশ্যে। মাছ আমরা আগেও ধরেছি, এই পান্ডুয়ার পুকুরে অনেক মাছ ধরেছি, কিন্তু সেটা ছিপে ধরেছি, হ্যাঁ হুইল দিয়ে ধরেছি। কিন্তু এই প্রথম ব্যবসার উদ্দেশ্যে ওনারা মাছ চাষ করেছেন আমার সম্পর্কে পিসেমশাই এবং তার ছেলে টুকাই। তো বড় পুকুর তারা ভাড়া নিয়ে মাছ চাষ করেছেন। সেই মাছ আজকে আমরা রাত বারোটা থেকে ধরে একদম বাজারে বিক্রি পর্যন্ত আমরা দেখাবো। আমরা নিয়ে যাবো আজকে ব্যান্ডেল বাজারে, পান্ডুয়া থেকে ব্যান্ডেলে। তো এই টুকাই যাচ্ছে সকালবেলা, আমিও সাথে রয়েছি রাত বারোটার সময়, জেলেরাও এসে গেছে। তো মাছের ব্যবসাটা খুব কষ্টকর ব্যবসা, কারণ সারা রাত পাহারা দিতে হয় প্রতিদিন। কারণ বৃষ্টি হলে, বিশেষ করে বর্ষাকালে না, মাছেরা বৃষ্টি হলে ওপরে উঠে আসে এবং নদীর পুকুরের পাড়ে চলে আসে কাছাকাছি, এবং সেই সুযোগটাই নিয়ে থাকে আশেপাশের যে প্রতিবেশী তারা। তারা এই সময় ট্যাটা নিয়ে, বড়শি, বড়শি নয় জাল নিয়ে কিন্তু রেডি থাকে, ফাঁস জাল পাতে, যাতে মাছ তারা শিকার করতে পারে। তো সে কারণেই পাহারা দিতে হয়, নাহলে কিন্তু প্রচুর ক্ষতির সম্মুখীন হতে হয় যিনি মাছ ব্যবসায়ী তার। তো সেই জন্যই আমরা দেখছি কাছাকাছি মাছ আছে কি না, এইভাবে টর্চ মেরে কিন্তু আমরা দেখছি। এইরকম দেখতে দেখতে ইতিমধ্যেই আমরা কিন্তু দু একটা মাছ দেখতে পেলাম। তো তার সাথে যেটা দেখতে পেলাম, একজন শিকারীকেও দেখতে পেলাম, এক্ষুনি আপনারা দেখতে পাবেন। দূরে টর্চ নিয়ে, ওই দেখুন টর্চ নিয়ে মারছে পুকুরের দিকে, তারা দেখার চেষ্টা করছে মাছ আছে কিনা সামনে। তো ওনারা বুঝতে পারেননি যে আজকে আমরা আসবো। তো তখন তিনি কথাও বললেন একটুখানি, তো বলে কিন্তু উনি এই যে আলোটা নিভিয়ে দেবেন এক্ষুনি, আলোটা নিভিয়ে দিয়ে কিন্তু তিনি বাড়ির দিকে রওনা দেবেন। তিনি বুঝতে পারলেন যে আজকে আর কিছু হবে না, কারণ ওনারা এসে গেছেন মাছ ধরতে। তো যথারীতি আমরা একটু পুকুরটা পরিদর্শন করে আসলাম। এবারে জেলেরা এসে গেছে, প্রায় দশ বারো জন এসে গেছে। সামনে পিসেমশাই দেখাশোনা করছেন, তদারকি করছেন তাদের।
মোটামুটি এক ঘন্টার লোক এসে গেছে।
এই এনারা এই রাত বারোটা থেকে শুরু করছেন জাল শুরু করা, মানে জালটাকে রেডি করছেন।
জালগুলোকে ছড়ানো হচ্ছে, জালটাকে লম্বা করে রাস্তা ছড়ানো হচ্ছে যাতে সুবিধা হয় কাজে।
সব টুকরো টুকরো জালগুলোকে এই তো পিসেমশাই আমার দিকে তাকিয়ে আছেন। তো জালগুলোকে ওনারা রেডি করছেন, টুকরো টুকরো জালগুলোকে একটা জালে পরিণত করবে, তাতে সেলাই করতে হয়, সেগুলোকে ওনারা রেডি করছেন।
যিনি ওনার মানে ওনার নয়, যিনি আজকে মালিক মাছের,
তো রেডি করতে মোটামুটি আধা ঘন্টা সময় লাগবেই, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবেন।
কাজ দেখতে হয়।
তারপরে কিন্তু তারা জলে নামবেন। এই তারা জাল মোটামুটি সেলাই করা হয়ে গেছে, এবার জালগুলোকে গুছিয়ে নিচ্ছে যাতে করে তারা সুন্দরভাবে জালটা ছড়াতে পারে নদীতে, সরি এই পুকুর বা ঝিলে আর কি। হ্যাঁ, এটাকে অ্যাকচুয়ালি খাদ বলা হয়, বড় দিঘিটাকে খাদ বলা হয়। প্রচুর গভীর এবং অনেকটাই বড়। তো আজকে মূলত আমরা ধরবো বাটা মাছ। প্রচুর মাছ আছে, প্রচুর রকমের মাছ আছে, কিন্তু আমরা বাজারে নিয়ে যাব আজকে শুধুমাত্র বাটা। টার্গেট আছে সাড়ে তিনশো কেজি মাছ, মানে সাড়ে তিন কুইন্টাল মাছ নিয়ে যাওয়ার টার্গেট আছে। তো ওনারা কাঁধে তুলে ফেলেছেন, এবার পুকুরের উদ্দেশ্যে রওনা হচ্ছেন ওনারা। তো এই চললেন মাছ ধরতে। খুবই রিস্কি একটা কাজ, অন্ধকারে কাজ। তো এই সময় যথারীতি পুকুরে যখন নামছে তখন প্রচুর সারমেয়র দল কিন্তু চারিদিক থেকে আমাদেরকে জানান দিচ্ছে যে আমরা কিন্তু আছি, পাহারা দিচ্ছি। তো ওনারা একটু অস্বাভাবিক কিছু দেখলেই ঘেউ ঘেউ করা শুরু করে। তো ওনারা আমাদেরকে welcome করলেন, প্রচুর কুকুর।
লাগবে না,
এবার ওনারা কিন্তু একদিক থেকে এই জেলেরা জলে নামছেন। ওনারা খুব সুন্দর করে মাথায় গামছার মধ্যে টর্চ জেলে বেঁধে নিয়েছেন যাতে কাজে সুবিধা হয়,
লাগবেই না। ঠিক আছে,
কি করে দেবো?
হাত দিয়ে ধরতে না হয়।
আচ্ছা ঠিক আছে।
তো ওনারা এক সাইড থেকে কিন্তু পুরো পুকুরটাকে, দিঘিটাকে ঘিরে ফেলবে এই জাল ফেলতে ফেলতে। ওনারা বলছেন যে লাইট জ্বালতে হবে না, সামান্য চাঁদ রয়েছে ওপরে, সামান্য চাঁদের আলোতেই তারা কাজ করবে এবং তারা অন্ধকারে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে।
জলে নেমে গেলেন।
জানি না এটা কেন ওনারা বললেন যে বেশি আলো মেরো না আমাদের গায়ে। হতে পারে মাছ তারা শান্ত রয়েছে এখন, বেশি আলো বা নড়াচড়াতে তারা বিরক্ত হতে পারে, এদিক ওদিক চলে যেতে পারে। তো এই মোটামুটি ঘেরা চলছে, একে একে সব ঘিরছে এবং তাদের কাছে যে বড় বড় থার্মোকলগুলো ছিল প্রত্যেকটা থার্মোকল কিন্তু এই জালের, এই যে থার্মোকলগুলো কিন্তু জালের ওপরে লাগিয়ে দিচ্ছে যাতে জালটা ভেসে থাকে ওপরটা, মাছগুলো যাতে উপর দিয়ে বেরিয়ে যেতে না পারে।
হুম, ওখানে আলো আছে না। এই জলে ওনারা এক দিক থেকে পুরো ধার বরাবর শোলাগুলো ফেলতে থাকবে। এই শোলাগুলো, এই শোলাগুলো ওরা চারদিক ধরে জালগুলো ভেসে থাকে, সেই জন্য
তো এইরকম কিন্তু তারা প্রত্যেকটা থার্মোকল চারিদিক দিয়ে বেঁধে দিচ্ছে এবং পুরো পুকুরটাকে কিন্তু তারা এই জালের সাহায্যে আস্তে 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 হেঁটে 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 গিয়ে ঘিরে ফেলবে।
পুকুরের ধার বরাবর ফেলবে।
যথেষ্ট সাহস দরকার এই মাঝরাতে পুকুর, অন্ধকার পুকুরে সাপখোপ তো থাকতেই পারে, হ্যাঁ, তো সেই সব উপেক্ষা করেই কিন্তু তারা তাদের কর্মে ব্যস্ত।
সব জালের ওপরে বেঁধে বেঁধে এগুলো সব ফেলে দিচ্ছেন ওনারা।
সবই পেটের জন্য তাদের করতে হয়, এটাই তাদের কাজ। তো এইবার মোটামুটি তারা কিন্তু পুকুরটাকে ঘিরে ফেলতে ফেলেছে।
খুব সুন্দর চাঁদ রয়েছে,
এই সেই চাঁদ যার আলোতে তারা কিন্তু মোটামুটি কাজ করছে।
সুন্দর করে এনারা কিন্তু মাথায় আলোটা বেঁধে।
এই মাথায় বাঁধা রয়েছে টর্চ। এইবার তারা ঘিরে ফেলেছে। এইবার মাছের দেখুন কীরকম ফোয়ারা। ওনারা বলছেন যে এই মাছ যখন লাফায় একসাথে, প্রচণ্ড আওয়াজ তো হচ্ছেই, তখন কিন্তু অ্যাটাক করতে পারে। যদি সামনে কেউ থাকে তাহলে নাক মুখ কিন্তু ফেটে যেতে পারে, কারণ যখন লাফায় সবাই একসাথে লাফায় মাছেরা। প্রচুর মাছ ধরা পড়েছে, দেখা যাবে এক্ষুনি জালের মধ্যে কত মাছ।
এই জাল তুলছেন ওনারা, এক জায়গায় সব জাল করে নিয়ে এসছেন। এবার মাছ আস্তে আস্তে তোলা হবে। দেখুন মাছ জালের ভেতরে কত মাছ কিলবিল কিলবিল করছে একেবারে। খুবই সুন্দর একটা দৃশ্য। এবং মাছেরা আবার এক্ষুনি লাফাবে, লাফালে যে আওয়াজটা সেটাও আপনারা শুনতে পারবেন আশা করি। মাছের ফোয়ারা দেখুন কত স্পিডে সব মাছ একসাথে লাফাচ্ছে।
দেখুন মাছের ফোয়ারা, মাছের তুবড়ি কাকে বলে, এই হচ্ছে
তো এই ফোর্সে যদি কেউ পড়ে সামনে, চোখ মুখ তার অবস্থা খারাপ হবেই। এবারে মাছ তোলা হলো এবং শর্টিং চলছে। যেহেতু আমাদের টার্গেট আজকে বাটা, এগুলো যেমন মাছ চারা পোনা আর কি, রুইয়ের পোনা, সেগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে, কাতলা ছেড়ে দেওয়া হচ্ছে, রুই ছেড়ে দেওয়া হচ্ছে, মৃগেল, সিলভার কাপ সবই ছেড়ে দেওয়া হচ্ছে। শুধুমাত্র বাটাকে আমরা রাখবো। বলে রাখি এখানে প্রচুর আমাছা রয়েছে।
আমাশা বলছে, কিন্তু এর মধ্যে বেশ মোরলা রয়েছে, বড় সাইজের মোরলা, এত বড় কোথায় মোরলাটা?
আমাছা বলতে পুঁটি, মোরলা, এগুলো আসলে জেলেদেরই প্রাপ্য।
মোরলাটা এত বড় মোরলা, মানে আঙুলে রাখলে বলতে পারবেন কত বড় মোরলা।
কত বড় একটা মোরলা মাছ। এই মাছগুলো তারা নিয়ে যান, তারা নিজেরা খান বা বিক্রি করেন। প্রচুর পরিমাণে এই আমাছা কিন্তু এসছে, পুঁটি মাছ এসছে।
রুইগুলো ধরে না,
প্রায় পনেরো থেকে কুড়ি কেজি পুঁটি মাছ পাওয়া গেছে।
ছোট রুই ধরে না।
যথেষ্ট বড় একটা মোরলা মাছ। তো এই মাছ থেকে এখন শর্টিং চলছে, বাছাবাছি চলছে। এখানে একটা সামনেই বড় কাতলা রয়েছে, সেই কাতলাটাকে ছেড়ে দেবো। পাশে একটা রুইও রয়েছে। এই একটা বড় কাতলা, এই কাতলাটাকে ছেড়ে দেওয়া হচ্ছে। এরকম বাটা বাদ দিয়ে সমস্ত মাছকে আজকের জন্য ছেড়ে দেওয়া হচ্ছে। আবার যেদিনকে কাতলা নেওয়া হবে সেই দিনকে কাতলাকেই ধরা হবে। তো এইভাবে কিন্তু মাছগুলো বাজারে নিয়ে যাওয়া হয়। এখানে একটা বড় আমেরিকান রুই ধরা পড়েছে, মোটামুটি দুই থেকে তিন কেজি ওজন হবে। তো সেই জন্য এটাকে ছাড়া হয়নি, যেহেতু বড় রয়েছে, এটাকে খাওয়ার জন্য বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে আর কি। এটা বাজারে যাবে না, এটা পার্সোনালি ইউজ হবে। তো এটা বড় একটা আমেরিকান রুই, বেশ চকচক করছে গা একেবারে। এর সাথে সাথে আরও কয়েকটা গ্লাস কাপ ধরা হয়েছে। এই grass carp, actually grass carp ঘাস খায় বলে গ্রাস কাপগুলো কিন্তু অনেক কাজ আছে। গ্রাস কাপ আছে, ব্লাড কাপ আছে এবং ব্ল্যাক কাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, কেউ পালিয়ে না যায়।
এগুলো টুকাই একটা ধরছে ছবি তুলবে বলে, আমাকে বলছে ছবি তোলো, তো আমি ওর ছবি তুলে দিলাম একটা মাছ হাতে করে।
হ্যাঁ ধরো হাত দিয়ে।
এই মাছগুলো ছাড়া হয়, তারা পুকুরে যত ময়লা নোংরা শ্যাওলা সব খেয়ে নেয়।
বাপ, হ্যাঁ, কিলো খানেক ওজনের একটা গ্লাস কাপ, দুখানা গ্লাস কাপ ধরা পড়েছে।
হ্যাঁ, জলটাকে পরিষ্কার রাখে এবং পুকুরটাকে পরিষ্কার রাখে যাতে অন্য মাছেরা ভালো থাকে।
খুব বেশি বড় না, কিলো খানেক সাইজ। ঠিক আছে, হ্যাঁ একদম।
এটা একটা গ্রাস কাপ। এবার সব মাছগুলোকে এক জায়গায় ঢালা হচ্ছে। এইভাবে ওনারা কিন্তু জালগুলোকে তুলে মাছগুলো এক জায়গায় ঢেলে দেয় এবং তারপরে এখান থেকে বাছাবাছি পর্বটা শুরু হয়। খুব সুন্দর একটা অভিজ্ঞতা। আমরা ছিপে মাছ ধরেছি, কিন্তু এইভাবে মাছ কীভাবে ধরে বাজারে নিয়ে গিয়ে বিক্রি হয় সেই অভিজ্ঞতা চাক্ষুষ অর্জন করতে আমি আজকে এখানে, এবং যথেষ্ট কষ্ট, যাওয়ার সময় গাড়িতে খুবই অসুবিধা হয়, বাইকে হয়েছে।
বাপরে বাপ, প্রচুর মাছ, প্রচুর প্রচুর প্রচুর। বড় বড় কাতলা, এই কাতলা পড়ে যাচ্ছে তো।
এই আরেকটি কাতলাকে আমি ছেড়ে দিলাম জলে।
এই পাওয়া গেছে একটা সিলভার কাপ, এই মোটামুটি কিলো দেড়েক হবে।
এখানে একটি সিলভার কাপ ধরা হয়েছে, এটাও যথেষ্ট বড় সাইজ, দু কেজির মতো ওজন। এটাকেও আমরা বাড়িতে নিয়ে যাওয়া হবে, এটাকে ছাড়া হচ্ছে না আপাতত।
হ্যাঁ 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 হ্যাঁ।
একে এটা যেহেতু বড় মাছ সেই জন্য ধরছে টুকাই। এই যে মাছটিকে ধরা হচ্ছে এটার নাম ব্ল্যাক কাপ, কালো রঙের। দেখুন মাছটা কালো রঙের ব্ল্যাক কাপ। এই ধরনের মাছগুলোকে পুকুরে রাখতে হয়। তো এই মাছগুলোকে আমাদেরই প্রতিবেশী একজন, যার একটা পুকুর আছে, আমরা অনেক মাছ ধরেছি তার পুকুরে গিয়ে, তাকে দেওয়া হবে, কারণ তার পুকুরে সব নতুন মাছ ছেড়েছে।
এখান থেকে মাছগুলো তোলা হচ্ছে, তুলে ট্রাকে করে নিয়ে গিয়ে ওরা ওই মোটর ভ্যানের ওপরে যে কন্টেনার আছে বড় সেখানে রাখছে।
তো সেই পুকুরটিকে যাতে পরিষ্কার রাখা হয় সেই জন্য এই মাছটা তিনি নেবেন, কয়েকটা মাছ। এবার এই মাছগুলো সব হাঁড়িতে উঠছে, হাঁড়িতে ভরা হয়ে গেছে। এবার আমরা নিয়ে যাব বড় যে কন্টেনার রয়েছে মোটর ভ্যানের ওপর, সেই কন্টেনার মাছ নেওয়ার জন্য, সেখানে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে মাছগুলোকে।
জ্যান্ত মাছগুলোকে ব্যান্ডেলে নিয়ে যাবে একটু পরে। আমিও যাবো সাথে, ওখানে গিয়ে আপনাদের দেখাবো আড়তে কীভাবে মাছ বিক্রি হচ্ছে। এই যে সব মাছ ভর্তি, এখনো পর্যন্ত বড় বড় আট হাঁড়ি মাছ উঠলো।
এখানে মাছ প্রচুর ধরা পড়েছে, কিন্তু মেন যে জেলে রয়েছে তিনি বলছেন যে সাড়ে তিনশো কেজি তো আমাদের টার্গেট, তো তিনশো আশি কেজির বেশি মাছ ওই কন্টেনারে নেওয়া যাবে না, কারণ বেশি মাছ নিলে কিন্তু সব মাছ বাজারে যেতে যেতেই মরে যাবে।
ওনারা বলছেন পনেরো থেকে ষোলো হাঁড়ি মাছ হবে, মানে তিনশো থেকে সাড়ে তিনশো কেজি মাছ হবে ওনারা আইডিয়া দিচ্ছেন, শুধু বাটা আর বড় বড় যে কাতলাগুলো সেগুলো।
তো সেই জন্য বলছে আজকে এইটুকুই থাক, অন্যদিন বাকিগুলো নিয়ে যাওয়া হবে। বেশি মাছ যেগুলো হয়েছিল সেগুলো ওনারা ছেড়ে দিলেন জলে বাটা। তো আজকে আমরা তিনশো আশি কেজি মতো ওনারা একটা আইডিয়া করেছিলেন, তো আমরা বাজার থেকে ওজনের পর জানতে পারলাম তিনশো আশি কেজি মাছ হয়েছে। তো এবার পুঁটি মাছগুলো কিছু ওনারা নিচ্ছেন, কিছু আমাদের দিচ্ছেন। পরে ভোর চারটের সময় আমরা বের হলাম মাছ ধরতে ধরতে প্রায় চারটে বেজে গেছে। আমরা এসে গেছি ব্যান্ডেল মাছের আড়ত, সব বেশ বড় মাছের আড়ত, এত বড় মাছের আড়ত আমি আগে দেখিনি। তো যথেষ্ট পরিমাণে মাছ এখানে রয়েছে, ভ্যারাইটিস টাইপ অফ মাছ রয়েছে, প্রচুর বড় বড় মাছ রয়েছে, সব রকম মাছ কিন্তু রয়েছে, জ্যান্ত থেকে চালানি, বরফ, ইলিশ, ভেটকি, যা চাই আপনার সব পাবেন এখানে। তো আমরা নিয়ে এসেছি, আসতে আমাদের একটু লেট হয়ে গেছে, সেই জন্য আমরা একটু জ্যামে পড়ে গেছি, মানে ভিতর দিকে যেতে পারিনি। মোটামুটি আমাদের সাড়ে পাঁচটা বেজে গেছিলো আস্তে আস্তে, হুম সব রেডি করতে করতে আস্তে আস্তে বেজে গেছিলো সাড়ে পাঁচটা। রাস্তাতে একটু অসুবিধে হয়েছে গাড়ি চালিয়ে আসতে। এবার আমরা ঢুকছি, আমি একটু পরিদর্শন করছি বাজারটা, যেখানে বরফের মাছ রয়েছে, বড় মাছ, অ্যাকচুয়ালি বড় মাছের আড়তের দিকে আমরা ঢুকছি, লোকাল নয়, বাইরের মাছ, যেগুলো বরফ দিয়ে নিয়ে আসা হয় এবং বড় বড় আর কি, বড় মার্কেট। তো সেখানে আমরা এক এক করে দেখাচ্ছি মাছ। আমরা দামও জিজ্ঞেস করেছিলাম, কিন্তু প্রচুর ক্যাওয়াসের জন্য আমরা ভয়েসটা দিতে পারিনি। আমি মাছের দাম বলে দিচ্ছি আপনাদেরকে।
দামের থেকেও বড় কথা, দাম তো ভ্যারি করে এক এক সময় এক এক রকম। তো এখানে বেশ বড় বড় মাছ, এখানে রয়েছে কাতলা, মোটামুটি চার কেজি সাইজের কাতলাগুলো রয়েছে এখানে। এগুলো লোকাল দেশি কাতলা। হুম, তো এগুলো মোটামুটি আড়াইশো থেকে তিনশো, দুশো আশি, দুশো ষাটের মধ্যে লোকাল। এখানে রয়েছে আর রয়েছে। এখানে বলে রাখি, এই যে তিনটে কাতলা রয়েছে, আমি জিজ্ঞেস করলাম তিনটে কাতলাতে মোটামুটি ওনারা বললেন এক কুইন্টালের ওপরে ওজন, তার মানে বিশাল বড় সাইজের। নিজের চোখে দেখলে হয়তো বুঝতে পারতেন, এখানে ভিডিওতে হয়তো সেইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু এক একটা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ কেজি করে ওজন ওনারা বললেন কাতলাগুলোর। বিশাল বিগ সাইজ কাতলা। এগুলো চালানি কাতলা বা অন্ধ্রের কাতলা বলা যেতে পারে, বা বিলাসপুর হতে পারে, বেশি বিশেষ বড় বড়। সামনে রয়েছে বোয়াল রয়েছে। এবার আমরা দেখব ভেটকি। এখানে রয়েছে ভেটকি। এগুলো লোকাল, লোকাল বলতে একদম পান্ডুয়ার নয়, মানে বাইরের না, আমাদের রাজ্যেরই ওই বসিরহাট বা ওইসব জায়গা থেকে কিন্তু ভেড়িতে চাষ হয়। মাছ চেনার কিছু উপায় আছে। জ্যান্ত মাছ দেখতে বুঝতে গেলে ফার্স্ট কানকো দেখতে হবে, লাল হবে, এবং তাদের চোখ দেখতে হবে। এখানে রয়েছে গলদা চিংড়ি, লোকাল গলদা চিংড়ি, বেশ বড় বড় একদম জ্যান্ত গলদা চিংড়ি, মোটামুটি একশো গ্রাম ওজন হবে অ্যাভারেজ। একশো গ্রাম ওজন মানে কিন্তু চিংড়ি মাছ যেহেতু হালকা হয়, যথেষ্ট বড় সাইজ। এগুলো কিন্তু একদম লোকাল বরফ ছাড়া। এই রয়েছে হচ্ছে বোয়াল মাছ। এগুলো জ্যান্ত নয়, এগুলো বাইরে থেকে আসে, মধ্যপ্রদেশ, উড়িষ্যা এইসব জায়গা থেকে আসে। এগুলো বরফ দিয়ে ওনারা নিয়ে আসেন, কেউ যেহেতু ওখানে মাছের খুব একটা ডিমান্ড নেই, ওখানে খাওয়া হয় না। কিন্তু আমরা মফস্বলের লোক কিন্তু জ্যান্ত বোয়াল ছাড়া খুব একটা পছন্দ করি না। এখানেও রয়েছে ভেটকি। যেটা বলছিলাম, ভেটকির চোখ দেখলে বোঝা যায়, চোখগুলো একদম স্বচ্ছ জল জল করছে, ক্লিয়ার, এবং গা তেলতেলে হয়, মানে একটু স্লিপি স্লিপি তো হবেই। হুম, এগুলো কিন্তু পেট কাটা হয়নি। ভেটকি ম্যাক্সিমাম সময় যখন আসে পেট কেটে ভেতরের অন্ত্রের সব কিছু নিয়ে নেওয়া হয়, সেগুলো দিয়ে ওষুধ তৈরি হয়, কিন্তু এগুলো এতটাই টাটকা যে সেগুলো নেওয়া হয়নি। এখানে রয়েছে টাটকা পাবদা মাছ, চাষের অবশ্যই পাবদা মাছ। এগুলো আমরা বাজারে সাধারণত বিক্রি হয় চারশো থেকে সাড়ে চারশো টাকা কেজি, কিন্তু ওখানে মোটামুটি তিনশো টাকার মধ্যে। হুম, সাইজটা। এই রয়েছে বিগ সাইজ ইলিশ। এগুলো ফ্রোজেন ইলিশ, মানে হচ্ছে স্টোরে ছিল। দেখুন কানকোটা হলুদ হয়ে গেছে, চোখগুলো ভেতরে ঢুকে গেছে এবং কালো হয়ে গেছে, তার মানে এগুলো বাসি। এই যে মাছগুলো রয়েছে আপনারা পমফ্রেট বলে ভুল করবেন, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি পমফ্রেট নয়, এগুলোকে বলে হালুয়া। পমফ্রেটের মতো দেখতে, পমফ্রেটের পাশের বাড়ির মাছ এগুলো, কিন্তু এদের গায়ে একটু খেতে গেলে আপনি বুঝতে পারবেন ওই লোটে মাছ টাইপের একটু লোদ লোদ ব্যাপার, একটু নরম নরম ব্যাপার, এবং এরা ওয়েটে বেশি হয়, সাইজে বড় হয়, একটু নাদুস নাদুস টাইপের হয়। তাই কেনার সময় কিন্তু দেখে কিনতে হবে। পমফ্রেট মাছ শক্ত হয় গাটা এবং পাতলা হয়। হ্যাঁ, তো এগুলোর দাম মোটামুটি পমফ্রেটের থেকে একশো টাকা মিনিমাম কম তো হবেই। এখানে রয়েছে লাইলন টেক্কা, মোটামুটি এক কেজি দেড় কেজি ওজনের লাইলন টেক্কা রয়েছে, একদম ফ্রেশ জ্যান্ত মাছ। কিন্তু এই মাছের দাম নেই। আপনারা বুঝতে পারবেন আড়তটা দেখলে যে কত কম দামে মাছগুলো বিক্রি হয় আড়তে, আর আমরা যখন খাই আমাদের পাতে যখন পড়ে বা আমরা বাজার থেকে কিনি কত বেশি দামে কিনি। এটা একটা কাঁচা মাছের বাজার, এখানে আড়ত অলরেডি দাম এই মাছগুলো কিলোখানেক বা দেড় কেজি ওজন দুশো কুড়ি টাকা করে দাম উঠলো।
কিন্তু এগুলো যখন বিক্রি হবে তিনশো টাকা তো বটেই, যেহেতু জ্যান্ত। ভালো মাছ, তবে লোকাল মাছ এগুলো, কাছাকাছি কোনো গ্রাম থেকে, যেমন আমরা বাটা মাছ ধরে নিয়ে এসেছি, তেমনি এনারা কাতলা মাছ নিয়ে এসেছেন। তো এখানে যার কাছ থেকে যেমনভাবে দাম হয়, দাম ওঠে অ্যাকচুয়ালি। মানে আমি যদি দুশো টাকা কেজি কিনি, সাথে সাথে পরের লটেই আপনাকে আড়াইশো টাকাতেও কিনতে হতে পারে যদি দাম উঠে যায়। হ্যাঁ, বাটা মাছের ক্ষেত্রে যেমন আমরা ধরে নিয়ে এসেছিলাম মোটামুটি অ্যাভারেজ একশো সত্তর, তো সেটা একশো আশিতেও বিক্রি হয়েছে, আবার একশো চল্লিশেও বিক্রি হয়েছে। এই হচ্ছে অরিজিনাল পমফ্রেট। দেখুন অফ সিজনে পমফ্রেটগুলো কীভাবে আসে। প্রতিটা পমফ্রেট মাছ কিন্তু সিঙ্গেল সিঙ্গেল প্যাকেটে প্যাকিং করে পাঠানো হয় যাতে নষ্ট না হয় মাছ। তো এইরকম ওনারা প্রত্যেক দিন সকালবেলা মাছগুলোকে আনপ্যাক করে প্যাকেট থেকে প্রত্যেকটা বার করে বার করে কিন্তু তারপরে বিক্রি হয় বা বাজারে আসে। এই হচ্ছে অরিজিনাল পমফ্রেট। গাগুলো একটু পাতলা পাতলা হয়, গায়ের মাংস হয় টাইট, হ্যাঁ, হালুয়ার মতো নয়। তো এগুলো একটু দেখে কিনবেন আপনারা, যখনই কিনবেন দেখে কিনবেন, হালুয়া নয় পমফ্রেট। আপনারা হয়তো জানেন না অনেকেই যে পমফ্রেট মাছ আমরা যখন হাতে নেই বা দেখি গায়ে কোনো আঁশ থাকে না, কিন্তু আসলে কিন্তু যখন ধরা হয় পমফ্রেট মাছের গায়ে কিন্তু প্রচুর ছোট ছোট আঁশ থাকে, যেগুলো একবার ধরলেই আঁশগুলো উঠে যায়, এতটাই নরম হয়। তো পমফ্রেট কিন্তু আঁশযুক্ত মাছ অবশ্যই, হ্যাঁ। আর হালুয়াগুলো অ্যাকচুয়ালি কালো রঙের হয়। এখানে আসছে চুনো মাছ রয়েছে কিছু। এবার রয়েছে গঙ্গার সুস্বাদু রিঠে মাছ। এটা আপনারা কারা চেনেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা সাধারণত রিঠে মাছ বলতে যেটা বুঝি অনেকেই, যে ওই সমুদ্রের যেটাকে ছাল ছাড়ানো রিঠে বলা হয়, সেই মাছটা অনেকে খেতে খায় না আর কি, খান না। কিন্তু এই সুস্বাদু রিঠে যে একবার খাবে সে আবার চাইবে। প্রচুর পরিমাণে তেলাক্ত মাছ এবং সুস্বাদু মাছ, এটা খুব একটা পাওয়া যায় না, যদিও বা পাওয়া যায় আমাদের কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হয়। মোটামুটি মিনিমাম ছোট হলে পাঁচশো, বড় হলে সাতশো আটশো টাকা কেজি। কিন্তু এখানে এই যে মাছগুলো রয়েছে একেবারে বিক্রি হচ্ছে, তো কোনোটা দেড় কেজিও আছে, কোনোটা সাড়ে সাতশো, কোনোটা পাঁচশো আছে। তো এগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা কেজি দরে বিক্রি হলো। এই মাছটা এবার তারা বাজারে নিয়ে গিয়ে শর্টিং করে কোনোটা পাঁচশো টাকা, কোনোটা সাতশো টাকা, আটশো টাকা এই দামে কিন্তু তারা বেচবে, হ্যাঁ, বিক্রি করবে। তো যথেষ্ট লাভজনক একটা ব্যবসা এই মাছের ব্যবসা, যারা লোকাল যারা বিক্রি করে। হ্যাঁ, ক্ষতিও আছে, সব ব্যবসাতেই লাভ ক্ষতি আছে, আর লাভ না করলে তাদেরই বা চলবে কী করে। এখানে রয়েছে জ্যান্ত গঙ্গার ইলিশ, সামান্য পরিমাণে উঠেছে ইলিশ। যদিও জ্যান্ত ইলিশের টেস্ট নেই সমুদ্র আমাদের গঙ্গার ইলিশ, তবুও এর একটা সম্মান আছে, হ্যাঁ, জ্যান্ত বলে কথা। তো এটা পাশে রয়েছে একটা ফ্যাসা মাছ গঙ্গার, আর জ্যান্ত ইলিশ। এবারে যেটা দেখানো হচ্ছে সেটা হলো গঙ্গার কুচো চিংড়ি, যেটা আমরা বলি, লাউ দিয়ে খেতে খুবই সুস্বাদু লাগে, এঁচোড় দিয়ে খেতে ভালো লাগে। কিন্তু আমরা যেহেতু বসিরহাটের মাছ খেয়ে এখন অভ্যস্ত, সবসময় রিজনেবল প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা শতে, কিন্তু এই মাছটার অনেকটাই দাম, কম করে আশি টাকা শ হবে। এবার নিয়ে আসছে আমাদের মাছ, বাটা মাছ। বাটা মাছ আড়তে আসছে। এখানে র ফাইল, র ভয়েসটা দেওয়া হয়েছে যাতে আপনারা বুঝতে পারেন যে কিভাবে ডাক ওঠে, কিভাবে মাছগুলো বিক্রি হয়, সেটা এখনই দেখানো হবে আপনাদেরকে।
টুকাই বসে গেছে খাতা নিয়ে।
সাড়ে চার কিলো, সাড়ে চার কিলো পঁচিশ চন্দ্রনগর, সাড়ে চার কিলো একশো আশি টাকা। আচ্ছা, একশো আশি টাকা কাজ দাও, আর একশো আশি কাজ দাও, আর একশো আশি টাকা। এটা চিংড়ি নগদ করে তো একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা, দশ কিলো তোলা একশো ষাট টাকা এখানে, দশ কেজি একশো ষাট টাকা, দশ কেজি একশো ষাট টাকা, দশ কেজি একশো ষাট টাকা, হ্যাঁ দশ কেজি একশো ষাট টাকা, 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 দশ কেজি একশো ষাট টাকা। এই দেখো দশ কেজি একশো ষাট টাকা সোমনাথ, দশ কেজি একশো ষাট টাকা,
তিন কিলো দিয়ে দাদা আমার।
এই ষাট টাকা ষাট টাকা ষাট টাকা কি দাও? এই লাটটা কি দাম এটা? এই লাটটা কি দাও? এই লাটটা কি দাম বলছো? এই লাটটা কি দাও? একশো পঁচাশি মাল কি দাও? এই পঁচাশি মাল কি দাম এটা? এই পঁচাশি মাল কি দাও? এই পঁচাশি মাল কি দাম এটা? এই পঁচাশি মাল কি দাও? এই পঁচাশি মাল কি দাম এটা? এই পঁচাশি মাল কি দাম লাইলো? এই লালুলিকা কি দাও? এই লালুলিকা কি দাম এটা? এই লালুলিকা কি দাও? এই লালুলিকা কি দাম বলছি ভাই? এ পঁচাশি মাল কি দাও? এ পঁচাশি মাল কি দাম এটা? সাড়ে ন কেজি, সাড়ে ন কেজি একশো কুড়ি টাকা, সাড়ে নয় একশো কুড়ি। কুড়ি টাকা, কুড়ি টাকা দেবো, দেবেন তো? কুড়ি টাকা কে নিবি? আর কুড়ি টাকা কে নিবি? এ কুড়ি টাকা কে নিবি এটা? এ কুড়ি টাকা কে নিবি? একশো কুড়ি কে নিবি? একশো কুড়ি কে নিবি এটা? এই একশো কুড়ি কে নিবি? একশো কুড়ি টাকা কে নিবি? একশো কুড়ি কে নিবি? এই একশো টাকা হয়েছে, এই একশো।
দেখুন কত কম দাম, একশো টাকা কেজি শেষ পর্যন্ত বিক্রি করলে প্রায় তিন কেজি ওজনের মাছ, তেলাপিয়া মাছ শুধুমাত্র আশি টাকা কেজি বিক্রি করছে, যেটা আমরা কিনি একশো আশি টাকা কেজি। তো যাই হোক, আজকের মতো আড়ত এখানে সব মাছ বিক্রি হয়ে গেল। হ্যাঁ, কোনোটা একশো ষাট টাকা, কোনোটা একশো টাকা। প্রত্যেকে ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে। টাটা।